আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে আমরা গিয়েছিলাম তক্তারচালা হাটে। তো আজকে বুধবার ভিডিও আপলোড দিতেছি, এটা হচ্ছে শনিবার ভিডিও। দেখেন কি পরিমাণ লোকজন হয়, তবে আজকে লোকজন খুব কমই হয়েছে, তো আরও প্রচুর কিন্তু ভিড় থাকে। তো আজকে আমরা গিয়েছিলাম ওই যে রেসার কবুতরের বিক্রির পোস্ট দিছি। তো এখানে আমরা আরেক জোড়া গিরিবাজ নিয়ে গেছিলাম। তো গিরিবাজ জোড়া বাচ্চাটা সেল হয়েছে। তো গিরিবাজের বাচ্চা জোড়া আমরা বিক্রি করছি 500 টাকা। আর এখানে দেখেন সাইডে নর্মাদি চেক করতেছে। তো এখানে ভালো দুই জোড়া গিরিবাজ উঠছিল, এটা টেডি 47 মনে হয় উঠছিল এক জোড়া। তো দেখেন কি পরিমাণ হাটে, এখানে কিন্তু সুন্দর সুন্দর কালারিং দেশি কবুতর ওঠে। তো আজকে কিন্তু খুব সুন্দর একটা রেসারের পায়রা উঠছিল। তো পায়রাটার ভিডিও আমরা কিন্তু দিছি। তো আমরা রেসারের আরেকটা বাচ্চা বিক্রি করছিলাম, আর তিনটা বাচ্চা আমরা ঘোরায় আনছি। তো এখানে এই যে রাজহাঁসের বাচ্চা উঠছিল দুই জোড়া। তো এখানে উনি 1000 টাকা পিস চাইতেছিলেন এইগুলা। তো এইগুলা কিন্তু যত্নের কারণে এইরকম হয়েছে, নাহলে কিন্তু আরও ভালো থাকতো।